হরে কৃষ্ণা, দণ্ডবত প্রণাম। আপনারা আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আমাদের ব্রত, জন্মাষ্টমী ব্রত শেষ হওয়ার পরেই এসে গেছে একাদশী ব্রত, অন্নদা একাদশী। আমরা আজ অন্নদা একাদশী সম্পর্কে পাঠ করে শ্রবণ করার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। অন্নদা একাদশী কিন্তু দুদিন পড়েছে। উনত্রিশে আগস্ট কোন জায়গার ভক্তরা পালন করবেন এবং তিরিশে আগস্ট শুক্রবার কোন ভক্তরা পালন করবেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। তাই ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন এবং এই সম্পর্ক মানে ধর্মীয় সম্বন্ধে আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, তাহলে আপনার কাছে লিঙ্কটি সবার আগে পৌঁছে যাবে। তাছাড়া আপনি আমাদের প্রচারে সাহায্য করছেন, আপনার আরও কল্যাণ হবে, ভগবান কল্যাণ করবেন, নিজেও জানবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। তাই তিরিশে আগস্ট কোন জায়গার ভক্তরা একাদশী পালন করবেন একটু মন দিয়ে শুনুন। ভুবনেশ্বর, কাঠমান্ডু, পাটনা, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, দিল্লি, ব্যাঙ্গালোর, উদামপুর, আহমেদাবাদ, বোম্বাই, এই সমস্ত জায়গার ভক্তরা একাদশী পালন করবেন তিরিশে আগস্ট শুক্রবার, আর পালন করবেন পরের দিন সকাল সূর্য উদয়ের পর। আবারও আমি একটু বলছি, খেয়াল করে শুনুন। তিরিশ তারিখে যে ভক্তরা একাদশী পালন করবেন সেই সমস্ত জায়গাগুলির নাম আবার বলছি: ভুবনেশ্বর, কাঠমান্ডু, পাটনা, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, দিল্লি, ব্যাঙ্গালোর, উদামপুর, আহমেদাবাদ, মুম্বাই, এই সমস্ত জায়গার ভক্তরা তিরিশ তারিখ একাদশী ব্রত পালন করবেন। আর অন্য জায়গার ভক্তরা উনত্রিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার পালন করবেন করছেন। আর দ্বাদশীর পালন মানে উনত্রিশ তারিখে যে ভক্তরা একাদশী পালন করছেন, দ্বাদশীর পালন আমাদের ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা ধৈর্য সহকারে একটু দেখুন এবং সঠিক নিয়মটা সময়টা জেনে নিন। তাই আসল কথায় আমরা ফিরে আসছি, অন্নদা একাদশী। এই ভদ্রাবতী কৃষ্ণাপক্ষিয়া onoda akadasi mahato ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করেন। ভাদ্রের কৃষ্ণপক্ষী একাদশীকে বলা হয় অন্নদা একাদশী। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরি অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ দ্রবীভূত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ঐতিহাসিক কাহিনী রয়েছে। প্রাচীনকালে রাজা হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবতী ও চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞতার সত্য রক্ষায় তিনি সমস্ত রাজ্য এবং রাজত্ব, এমনকি তাঁর স্ত্রী পুত্রকে পুত্রকে পর্যন্ত হারিয়েছিলেন সত্যতা রক্ষার জন্য। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে তিনি কি ঠাই যায় কি করেন এইভাবে দুর্দশা থেকে উদ্ধার পায়। তিনি চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হয়ে এমন সময় দৈবক্রমে গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন এবং করজোড়ে তিনি সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত দুঃখের কথা আলোচনা করলেন। গৌতম ঋষি মুনির কথায় বিস্ময় হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন এবং এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আপনি সাত দিন পরে এই তিথির আবির্ভাব উদযাপন, আপনার সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশে তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দুঃখ দূর হলো। এই মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের বাসন হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখ সমস্ত পাপ পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃতপুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ পুষ্পবর্ষণ করতে লাগলেন এবং রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে মুক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের প্রভাবে পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞ ফল লাভ হয়। জয় জয় অন্নদা একাদশীর মাহাত্ম্য কি জয়। আবারও বলছি আপনাদের, আমাদের এই সম্পর্ক ধর্মীয় সম্বন্ধে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ভিডিও লিঙ্কটি আপনার কাছে আগে পৌঁছে যাবে। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। হরে কৃষ্ণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।